আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আশা করি আমি ভালো আছি। আপনাদের যদি কোনো কথা বা কোনো মন্তব্য থাকে, কমেন্টে জানাতে পারেন, কমেন্ট করবেন। প্রত্যাশা করি শুধু এটাই। তো আজকে আপনাদের সাথে কথা বলবো মিয়ানমার এবং বাংলাদেশ। মিয়ানমারের যে নির্যাতিত নিপীড়িত হয়ে বাংলাদেশে 14-15 লক্ষ, 12 লক্ষ মানুষ বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে। প্রতিদিনই কিন্তু মানুষ সেখান থেকে আসছে, এটা আপনারা অনেকে জানেন, নিজেরা অবগত আছেন, সরকারও অবগত আছে, পুরো বিশ্ব অবগত আছে। এর মধ্যে লাখ দেড়েক মানুষ আবারও চলে এসেছে। এই যে মানুষ প্রতিনিয়ত আসছে, তারা এখানে এসে কি কোনো ভালো কাজ করছে? তারা বাংলাদেশের মাটিতে এসে তারা কি ধরনের ভালো ভালো কাজ করছে, সেটা আপনারা নিজেরাই জানেন। কোনো না কোনোভাবে তারা অপরাধের সাথে জড়িত, একের পর এক বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। তারা এমন কোনো কাজ করছে না যা কিনা তাদের আমরা স্বয়ং চোখে দেখছি না। কোনো না কোনোভাবে তারা অপহরণ করছে, কোনো না কোনোভাবে তারা মানুষজনদের মুক্তিপণ আদায় করছে। আবার তাদেরকে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের মানুষদের পর্যন্ত বিভিন্ন জায়গায় পাঠানোর কথা বলেও কিন্তু টাকা আত্মসাৎ করছে। তাদের সাথে যুক্ত হচ্ছে আবার আমাদের বাংলাদেশের বিভিন্ন মানুষজন। আজ আমরা খুবই হতাশ, খুবই অসহায়। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি, মিয়ানমারের যে আরাকান আর্মি রয়েছে, তারা মিয়ানমার থেকে বিভিন্নভাবে টাকার বিনিময়ে বিভিন্ন মানুষজনদের কাছ থেকে 12 লাখ কিয়েট, বাংলাদেশি টাকায় 35 লাখ, 35,000 টাকা, এই যে টাকার বিনিময়ে তারা মিয়ানমার থেকে বাংলাদেশে মানুষ পার করায় দিচ্ছে। বোটে বোটে করে তারা বিভিন্নভাবে নৌকায়, ট্রলার, যে যেভাবে পারে সেভাবে কিন্তু সেখান থেকে মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তাহলে এরা বাংলাদেশে এসে এখন বাংলাদেশ দখল করছে। এ পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো মানুষ, রোহিঙ্গা ক্যাম্প, রোহিঙ্গা যারা এসেছিল তাদের কাছ থেকে কোনো মানুষকে, কোনো রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠানো সম্ভব হয়নি। হয়তো কোনো না কোনোভাবে বিনিময় হয়েছে। মিয়ানমার থেকে কিছু মানুষ এখানে চলে এসেছিল, তারা আসার কারণে সেখান থেকে কিছু মানুষ এখানে চলে এসেছে, আমাদের বাংলাদেশের মানুষ এসেছে। আবার এখান থেকে, এখানে যারা আটকা ছিল তারা সেখানে চলে গিয়েছে, তাও প্রশাসনিক মানুষজন। তাহলে বাংলাদেশে যে 12 লক্ষাধিক মানুষ অবস্থান করছে রোহিঙ্গা ক্যাম্প সহ বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায় জেলায়, তারা কি করবে? তারা কখন যাবে? তাদের যাওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা?
ইউএনএইচসিআর বলছে, 2017 সালের পর বাংলাদেশে এই প্রথম অসংখ্য রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে বাংলাদেশে। সেখানে অভিযোগ উঠেছে, প্রায় প্রতি রোহিঙ্গার কাছ থেকে, অর্থাৎ মাথাপিছু 35,000 টাকা আদায় করছে সীমান্ত পার করে দেওয়ার জন্য, তাও আরাকান আর্মি। আমরা এই গত কয়েকদিন আগে শুনেছি, আরাকান আর্মির এক নেতা লাইভে জানান দিয়েছিল, যেগুলো নাফ নদীর পারে, নাফ নদীতে যে বোটগুলো, যে ট্রলারগুলো মাছ ধরার জন্য যায়, সেই ট্রলারগুলো ধরে ধরে তারা সেখানে রেখে দেবে। সেই ট্রলারের মানুষজনদেরকে ধরে ধরে মুক্তিপণ আদায় করবে। তখন বাংলাদেশে যে রোহিঙ্গা নেতা আটক হয়েছে, যে রোহিঙ্গাদের শীর্ষ নেতা আতাউল্লাহ আবু আম্মার জুনুনি, দুঃখিত, আতাউল্লাহ আবু আম্মার জুনুনি যে কক্সবাজারের কারাগারে আটক রয়েছে, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, সেজন্য তারা এই সূত্র ধরে তারা মিয়ানমারের এলাকায় যারা বা আরাকান আর্মির দখল যেখানে রয়েছে, সেখানে যদি কোনো মাছ ধরার ট্রলার যায় বা কোনো নৌকা বা কোনো মানুষ যায়, মাছ ধরতে যায়, তাদেরকে ধরে নিয়ে সেখানে তারা বন্দি করে রাখবেন। আর বন্দি করার পর তারা মুক্তিপণ চাইবে বা আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে মুক্তি চাইবে। এখন এটি কোনোভাবে সম্ভব? তিনি আটক হয়েছেন পুলিশের হাতে। তিনি বর্তমানে বিভিন্নভাবে রিমান্ডে রয়েছে বা রিমান্ডের পরবর্তী তিনি কারাগারে আটক হয়েছেন। আটক হওয়ার পর তার রিমান্ডের মধ্যে তিনি যদি নির্দোষ স্বীকার হয়, তিনি যদি নির্দোষ, দোষী নয় প্রমাণিত হয়, তখন তাকে ছেড়ে দেওয়া হবে। তার আগে কোনোভাবে কোনো একজন অপরাধীকে ছেড়ে দেওয়া সম্ভব নয়। তিনি এতটুকুই আমরা খবর জানি, তিনি রোহিঙ্গা নেতা মাস্টার মহিবুল্লাহকে হত্যা করার নির্দেশ দিয়েছেন। তিনি মাদ্রাসায় যে হামলা হয়েছিল, সেখানে যে মারা গেছে, সেই নির্দেশদাতা তিনি। এরপরে ফোর মার্ডার যে ঘটনাটি, সে ঘটনার নির্দেশদাতা তিনি। এত ঘটনার পরে, এত মানুষ মারার পর তিনি নির্দোষ প্রমাণ হবে কিভাবে? সেটি মিয়ানমারে হয় নাই ঘটনাগুলো, সেগুলো ঘটনাগুলো হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্প হয়েছে উখিয়া, টেকনাফ, প্রায় 34টি 35টি রোহিঙ্গা ক্যাম্প রয়েছে বা 33টি রোহিঙ্গা ক্যাম্প রয়েছে এই কক্সবাজার জেলার মধ্যে। এখানে 12 লক্ষাধিক রোহিঙ্গা অবস্থান করছে। এখন কথা হচ্ছে, তারা যদি দায়ী না হয়, আতাউল্লাহ আবু আম্মার জুনুনি যদি দায়ী না হয়, তাহলে তিনি ছাড়া পাবেন। যদি দায়ী হয়, স্বীকারোক্তিতে তিনি যদি দায়ী স্বীকার করে, তাহলে তিনি কারাগারে আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী তিনি কারাগারে থাকবেন বা যেভাবে যেখানে থাকা দরকার সেখানে থাকবেন। এমনও হতে পারে তাকে কাশিমপুর কারাগারে নেওয়া যেতে পারে বা কক্সবাজার কারাগারে থাকা হতে পারে বা বান্দরবানে থাকতে পারে। কোনো না কোনোভাবে তো তাকে কারাগারে থাকতে হবে। তিনি কোনোভাবে সহসাই ছাড়া পাবে না বা মুক্তি পাবে না।
এখন আপনারা যদি বলেন, বাংলাদেশের মানুষদের ধরে ধরে আতাউল্লাহ আবু আম্মার জুনুনির মুক্তি দাবি করবেন, এটি কোনোভাবে সম্ভব? দেশের আইন কানুন এগুলো কি নাই? তো সব মিলিয়ে আসলে আমাদের পরিবেশ পরিস্থিতি, বাংলাদেশের অবস্থা যেমন খারাপ, তেমনি রোহিঙ্গাদের অবস্থা খুবই ভয়াবহ। রোহিঙ্গারা কিন্তু দিন দিন বেপরোয়া গতিতে চলাচল করছে, তারা কিন্তু দিন দিন বিভিন্নভাবে মানুষজনকে ধরে নিয়ে যাচ্ছে বা অপহরণ করছে, মুক্তিপণ চাচ্ছে বা বিভিন্ন দেশে মানুষ পাচার করছে। এসব কার্যক্রমে কিন্তু রোহিঙ্গারা একেবারে সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত। তাদের সাথে যুক্ত হয়েছে বাংলাদেশের বিভিন্ন অপরাধীরাও। মিয়ানমার যে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে যে মানুষগুলো আছে, সেখান থেকে অনেক অপরাধী রয়েছে। অপরাধীরা বিভিন্নভাবে ঘাপটি মেরে থাকে বড় বড় পাহাড়ের বিভিন্ন পাদদেশে, বিভিন্ন পাহাড়ের গভীর জঙ্গলের মধ্যে ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর বেঁধে। সেখান থেকে তারা বিভিন্নভাবে মানুষজনদেরকে পথে ঘাটে যে যেখানে পায় সেখান থেকে ধরে নিয়ে কিন্তু অপহরণ করে, মুক্তিপণ আদায়, মুক্তিপণ দাবি করে। তো শিশু, বৃদ্ধ, যত যেভাবে পায়, নারী পুরুষ যারা, যাদেরকে সুযোগ বুঝে তারা যাদেরকে পায় তাদেরকে নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে তাকে মুক্তিপণ চাচ্ছে, মুক্তিপণ না দিলে কোনো না কোনোভাবে মেরে তাকে সেখানে লাশ করে ফেলে দিচ্ছে বা রাস্তায় ফেলে দিচ্ছে বা তাদের বাড়ির সামনে এনে দিচ্ছে বা পাহাড়ের মধ্যে মেরে পুঁতে রাখছে। এ ধরনের ঘটনা অহরহ ঘটছে। আবার অনেক ঘটনার মধ্যে আমরা জানতে পারছি না যে আসলে কোথায় নিয়ে গেছে, কিভাবে গেছে, হারিয়ে গেছে, হারিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, এটুকুই আমরা সীমাবদ্ধ। কিন্তু কোথায় গেছে, আসলে কিভাবে নিয়ে গেছে, সে কি রোহিঙ্গা ক্যাম্পে অবস্থান করছে, রোহিঙ্গা ক্যাম্পে কেউ নিয়ে গেছে নাকি বাংলাদেশের কেউ নিয়ে গেছে, এটি আমরা আসলে কোনোভাবে খোঁজ পাচ্ছি না বা খোঁজ পাচ্ছি না। তো যা বলছিলাম, রোহিঙ্গারা যারা বাংলাদেশে আসছে বা যারা বাংলাদেশে একের পর এক চলে আসছে মিয়ানমার থেকে, তারা অনেকেই বলছেন তাদেরকে সেখানে আটকে রাখা হয় বা 17 দিন, 15 দিন, 10 দিন আটকে রাখা হয় টাকা দিতে না পারলে। টাকা দিলে তখন তারা তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু বিশেষ করে যারা উঠতি বয়সী যুবক রয়েছে, যুবকদের কিন্তু সেখানে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে তারা তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেয়। অস্ত্র প্রশিক্ষণ দিয়ে তারা বিদ্রোহীদের সাথে যুদ্ধের সঙ্গে যুক্ত হতে পারে, সেজন্য তারা বিভিন্নভাবে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সেখানে রেখে দেয়। আবার কোনোভাবে কোনো চুরি করে যদি ফাঁক ফুকুর পায়, তখন তারা পালিয়ে আসে। এ ধরনের অনেক মানুষ আমরা খুঁজে পেয়েছি, আমাদের সাথে কথা বলেছে। তো পালিয়ে আসার পর তারা অনেক কথাই তো বলেন, সেখানে কি হচ্ছে, কি করছেন, সে কথাগুলো কিন্তু তারা অনেকেই বলছেন। তবে যারা গবেষকরা রয়েছেন, বিশ্লেষকরা রয়েছেন, তারা বলছেন রোহিঙ্গাদের সীমান্ত পারাপারে আরাকান আর্মি সংশ্লিষ্টতা রাখা নিয়ে জটিল পরিস্থিতি নির্দেশ করে। এর প্রভাব বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের মধ্যেও পড়তে পারে, এই কথাও কিন্তু তারা বলছেন। তো রোহিঙ্গাদের যে প্রভাব পড়বে না, সেটা আমরা কোনোভাবে আসলে বলতে পারি না, কারণ রোহিঙ্গারা তো বাংলাদেশে এসেছে, সেই মিয়ানমারে হয়তো কিছু রোহিঙ্গা এখনো পর্যন্ত রয়ে গেছে, তারাও সেখান থেকে দিন দিন চলে আসছে এখানে। কারণ এখানে তো এসে এসে আসলে কোনো কার্যক্রম করতে হয় না, তাদের কাজ কাম নেই, তারা বসে বসে শুধু বিভিন্ন ত্রাণ নিয়ে খাওয়া আর ত্রাণগুলো বিক্রি করা, এর বাইরে তাদের আর কোনো কাজ নেই। তারা এভাবেই চালিয়ে যাচ্ছে তাদের প্রায় 8 বছর, 10 বছর পর্যন্ত। তারা আসার পর থেকে তারা এখনো পর্যন্ত কোনো কর্মে যুক্ত হয়েছে এমন কোনো রোহিঙ্গা নেই। চুরি করে যারা অতি লোভী যারা আছে, তারা হয়তো টুকিটাকি কাজ করে যাচ্ছে বিভিন্ন জায়গায়। সেই রোহিঙ্গাগুলো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ঘরে ঘরে গিয়ে তারা কার্যক্রম করছে। তবে এই কার্যক্রমের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশি যারা শ্রমজীবী মানুষ রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত তাদের কারণে, এই যে রোহিঙ্গাদের কারণে কাজ পাচ্ছে না। বাংলাদেশি মানুষরা যেখানে 1000 টাকা, 500 টাকা বা 800 টাকা দিয়ে কাজ করে, সেখানে রোহিঙ্গারা এসে 300 টাকা, 200 টাকা দিয়ে কাজ করে যাচ্ছে। তাহলে বাংলাদেশি নাগরিকরা কিন্তু কাজ পাচ্ছে না, রোহিঙ্গারা এসে টাকা নিয়ে যাচ্ছে। এই যে আমাদের বাংলাদেশের যে অধঃপতন, বাংলাদেশের যে ধস, বিভিন্ন শ্রম বাজারের যে ধস, ওই রোহিঙ্গারাও কিন্তু ধস নামিয়ে দিয়েছে। এই ধসের কারণে বাংলাদেশি মানুষরা কিন্তু এখন খুবই দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। এখন এর থেকে উত্তরণ হচ্ছে যে কি, এর থেকে পরিত্রাণ, একমাত্র পরিত্রাণ, একমাত্র রাস্তা, একমাত্র সহজ পন্থা হচ্ছে যে কি, মিয়ানমারের রোহিঙ্গাদের যে কোনো ভাবে, যে কোনো মাধ্যমে, যে কোনো প্রকারে রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে ফেরত পাঠানো। একজন করে, দুইজন করে, তিনজন করে, যেভাবে হোক 18 লাখ রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে মিয়ানমারে ফেরত পাঠানো। এর বাইরে কোনো বিকল্প কোনো পথ নেই, বিকল্প কোনো রাস্তা নেই। কারণ তারা এখানে এসে একেবারে ঘাপটি মেরে বসে থাকে, ঘাপটি মেরে বসে আছে। তাদেরকে কোনোভাবে এখান থেকে বিতাড়িত করা সাধারণভাবে কোনোভাবে, স্বাভাবিকভাবে কোনোভাবে সম্ভব নয়। জোর জবরদস্তি করে তাদেরকে বাংলাদেশ থেকে নিপীড়নের মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক, তাদেরকে এখান থেকেই বিতাড়িত করতে হবে। সেই তাদের নিজ ভিটে বাড়ি দখল করা হোক, যে কোনোভাবে। সো আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আসলে আমাদের এই কথাগুলো গুরুত্বপূর্ণ না হলেও অনেক অনেক কথাই বলা হচ্ছে। যাদের ভালো লাগবে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যারা শরণার্থী ত্রাণ প্রত্যাবাসন কমিশনের যে দায়িত্বশীলরা রয়েছেন, তারাও এই চেষ্টাগুলো হয়তো করছেন না এখনো পর্যন্ত ভালোভাবে, বা বহির্বিশ্বে চাপ দেওয়া যাচ্ছে না। অন্তর্বর্তী সরকার যিনি রয়েছেন, তার উদ্যোগ আরো ভালোভাবে, আরো গভীরভাবে উদ্যোগ নেওয়া দরকার। জাতিসংঘ মহাসচিব এসেছিলেন কিছুদিন আগে, তখনও কিন্তু সেই রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে গেছেন। তিনি রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করার পরে এখনো পর্যন্ত তারও আসলে আমরা সু কোনো পরামর্শ বা সু কোনো উদ্যোগ এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তিনি যদি কোনো সুন্দর পরামর্শ দেয় বা সুন্দর কোনো উদ্যোগ নেয়, তখন হয়তো রোহিঙ্গারা কোনো না কোনো ভাবে চলে যেতে পারবে। আর রোহিঙ্গারা বাংলাদেশে এসে যেভাবে অপরাধ করে যাচ্ছে, এই অপরাধগুলো আসলে সাধারণ, স্বাভাবিক নয়, এগুলো অস্বাভাবিক, অস্বাভাবিকের চাইতে খারাপ। তাদের এই অস্বাভাবিক চলাচলের কারণে বাংলাদেশের নাগরিকরা কিন্তু খুবই চিন্তিত, দুশ্চিন্তায় রয়েছে। আর এই দুশ্চিন্তার মধ্যে তারা কোনো না কোনো শ্রম বাজার দখল করে যাচ্ছে রোহিঙ্গারা। এই শ্রম বাজার দখল করার কারণে কিন্তু অনেক মানুষ এখন বসে থাকতে হচ্ছে, বেকার হতে হচ্ছে। তো বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক কিন্তু অনেক কার্যক্রম রয়েছে, সেখানেও কিন্তু রোহিঙ্গারা রয়েছে। পাশাপাশি আরো একটু অভিযোগ রয়েছে, বাংলাদেশ কক্সবাজারের নাগরিকরা রোহিঙ্গা ক্যাম্পে চাকরি পাচ্ছে না, সেই চাকরির করছে বিভিন্ন বহিরাগত মানুষ এসে। এসব কার্যক্রম আসলে আমাদের কক্সবাজারবাসীর জন্য খুবই খারাপ সংকেত, আশনি সংকেত, খুবই দুশ্চিন্তার কথা, খুবই ভয়ঙ্কর। তো এইসব বিষয়গুলো নিয়ে আসলে কারা চিন্তা করবে, কারা ভেবে দেখবে, এটি এখনো বলার কিছু নেই। জনপ্রতিনিধি যারা আছে, বর্তমানে জনপ্রতিনিধিদের আসলে একেবারে নাই বললেই চলে। যারা এতদিন পর্যন্ত যারা জনপ্রতিনিধি ছিল, তারাও কিন্তু লুটেপুটে খেয়েছে। তাদের লুটেপুটে খাওয়ার কারণেই এই বর্তমান পরিস্থিতি। তিনি বাংলাদেশের যে নাগরিকরা বা রাজনৈতিক যে নেতাকর্মীরা ছিল আগে, 2024-এর আগে, যারা বিভিন্নভাবে লুটেপুটে খেয়েছে, তাদের কারণেই তো বাংলাদেশের এই অবস্থা, এই ভঙ্গুর পরিস্থিতি। ভঙ্গুর পরিস্থিতি থেকে উত্তরণ পেতে হলে অবশ্যই আমাদেরকে আরো সুন্দরভাবে দেশকে সাজাতে হলে আরো অনেক কিছু করতে হবে, যে কাজগুলো করলে হয়তো দেশ অনেকটাই সুস্থ হবে। দেশের যে নাজুক অবস্থান, যে নাজুক পরিস্থিতি, এর থেকে মুক্তি, উত্তরণ, এর থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের অবশ্যই সুন্দরভাবে পরিকল্পনা করতে হবে। সুন্দরভাবে দেশকে চালাতে গেলে অনেক ভালোভাবে দেশকে এগিয়ে যেতে হবে। সো সকলে ভালো থাকবেন। আসলে কথাগুলো হয়তো খারাপও হতে পারে অনেকের, অনেকের ভালো লাগতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।